আনকমন স্টাইল সবগুলো প্রোডাক্ট, তো সুন্দর সুন্দর কালার আছে। সামনে মেটাল একটা দেওয়া আছে, সামনে এটারও খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এই প্রিন্টটাই আপডেট,
এমব্রয়ডারিটা একবারে ম্যাচিং করা থাকবে। অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্টেরই ওয়াশ গ্যারান্টি পাবেন আমাদের কাছে। একবারে নতুন নতুন সব শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। সরাসরি আমরা নিজেরা তৈরি করি, এই জন্য অনেক চিপ রেটে আপনাদেরকে দিতে পারি। সুন্দর সুন্দর এরকম কালার আছে। আমাদের এখানে মিনিমাম 25 থেকে 30টা ওয়াশের প্যান্ট পারবে, একবারে চ্যালেঞ্জিং প্রাইসে, একবারে সস্তা, একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান।
পুরাই সস্তা।
স্টোনের কাজ করা আছে এই সাইডে দেখতে পাচ্ছেন স্টোনের কাজ। এই হচ্ছে আরেকটা ওয়াশ, এটা অ্যাশ কালারের মধ্যে হবে। মাত্র 30 টাকা পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর মধ্যে সাইজ থাকবে M L XL size, আপনারা কিন্তু রেশিও করে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার এর মধ্যে পোলো শার্টের কালেকশন, সুন্দর কালার এবং ফেব্রিকটা কি অনেক সফট একটা ফেব্রিক, কলার কাপ জ্যাকেট মেশিনে করা, প্রত্যেকটাই একটা থেকে আরেকটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এবং আরো কালার, কত কালার মধ্যে আপনারা মিনিমাম 18 থেকে 20টা কালার পাবেন। সেলাই যেখানে দেখবেন সব জায়গায় কিন্তু চেন স্টিচ সেলাই দেওয়া আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ফেব্রিক্সের মধ্যে সাবলিমেশন প্রিন্ট করা। হ্যাঁ, অনেক আইটেম এগুলো যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একটি বাইং হাউসে এসে যখন কোনো ক্রেতা গার্মেন্টসে প্রায় সব ধরনের কালেকশনগুলো দেখতে পায়, তখন তার সুবিধা হয় কালেকশনগুলো সিলেক্ট করা। কেননা এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টসের কালেকশন থাকে। সাপোজ এখানে আপনি টি-শার্ট পাবেন, পলো শার্ট পাবেন, শার্ট পাবেন, জিন্স প্যান্ট পাবেন, বাচ্চাদের কালেকশন পাবেন। এই যাবতীয় সমস্ত কালেকশনগুলো একটি হাউসে যদি স্টক থাকে, দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসে তাকে ফিরে যেতে হয় না। এখানে প্রায় সব ধরনের কালেকশনগুলো আছে যেগুলো সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছে। আপনারা সরাসরি হাউস ভিজিট করলে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের কালেকশনগুলো এখানে যে স্ক্রিনে আপনারা এখনই দেখতে পাচ্ছেন। আমার কাজ আপনাদের সাথে এরকম ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে দেয়, এতে করে আমাদের দেশের যারা নতুন উদ্যোক্তা আছে, গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, তারা আসলে জানতে পারে যে আসলে সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা প্রোডাক্টগুলো বাইং হাউসে কতটা চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হয়, কী ধরনের সুযোগ সুবিধাগুলো নতুন উদ্যোক্তাদের দেওয়া হচ্ছে এবং ব্যবসায়ী ভাই বোনরা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসলে কীরকম লাভ করতে পারবে। এই যে তথ্যগুলো, এগুলো ঘরে বসে বা দোকানে বসে কিন্তু আপনি জেনে নিতে পারতেছেন। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। অনেক আইটেম দেখতে পাচ্ছি ভাই।
কোরবানির ঈদের আগে আমাদের হিউজ পরিমাণে নতুন নতুন সব কালেকশন চলে আসছে। টি-শার্ট, polo shirt, শার্ট প্যান্টের সব আর নতুন আইটেম, একবারে আনকমন স্টাইল সবগুলো প্রোডাক্ট।
ভাই হাউসের নামটা কি কিভাবে আসবে,
Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্টে টি-শার্ট থেকে শুরু করবো। আমাদের যেহেতু টি শার্টের হিউজ কালেকশন আছে, আমি এই দিক থেকে শুরু করি। আমাদের সলিডের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L XL, একবারে সলিডের মধ্যে কোনো লোগো থাকবে না, একবারে সলিড। এগুলো মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে সলিডের মধ্যে আপনার 95 টাকা, 90 টাকা দুইটা প্রাইজের প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এইগুলো হচ্ছে 95 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে।
দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে আপনারা লোগো করা কিছু পাবেন। লোগো করার এগুলো হচ্ছে আপনার সলিডের মধ্যেই লোগো, 105 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 105 টাকা। অনেকগুলো কালার পাবেন একটা ডিজাইনের মধ্যে, আমাদের কাছে মিনিমাম 10 থেকে 15টা কালার পাবেন। দেখেন এদিকে কত কালার, এরকম সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র সলিডের মধ্যে লোগো যেগুলো, এগুলো হচ্ছে মাত্র 105 টাকায় নিতে পারবেন। আর একবারে সলিড যেটা, সেটা হচ্ছে আপনারা মাত্র 195 টাকায় নিতে পারবেন, মাত্র 95 টাকা। দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 95 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন। এগুলো চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে সাবলিমেশন প্রিন্ট করা, 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন 3-4টা কালার পাবেন এটার মধ্যে, মাত্র 130 টাকা। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার পাবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন। বারবেরির মধ্যে পাবেন, দেখেন এটা বারবেরির মধ্যে সামনে এমব্রয়ডারি করা থাকবে। এটাও চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিকটা দেখেন কত সফট এবং এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি করা। এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল এবং প্রত্যেকটা প্রোডাক্টের টুইল টেপগুলো কিন্তু ব্র্যান্ডিং টুইল টেপ।
আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র 165 টাকায় নিতে পারবেন। এটার মধ্যে 7টা কালার পাবেন আপনারা, মাত্র 165 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 165 টাকা। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন।
মানে আপনার গেঞ্জিরই অনেক আইটেম রেখে দিয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ, এইখানে তো আমি কয়েকটা দেখালাম, আমাদের এই দুই হ্যাঙ্গারে শুধু টি শার্টেরই আইটেম, সবগুলোই এক এক করে দেখাবো। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের মধ্যে স্প্রিট বায়ারের মধ্যে হবে এবং এটা দেখেন সামনে মেটাল একটা দেওয়া আছে, স্প্রিট বায়ারের মেটাল দেওয়া আছে। সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এটার মধ্যে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন M L XL, sorry small থেকে এক্সেল পর্যন্ত। এটা মাত্র 125 টাকায় নিতে পারবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে 1 বাই 1 টিস্যু বলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে। এটার মধ্যে আরও কালার আছে, দেখেন এই সাইডে আরও অনেকগুলো কালার পাবেন। এগুলো মাত্র 125 টাকায় নিতে পারবেন। গুচ্ছির মধ্যে পাবেন, দেখেন গুচ্ছির এই টি শার্টগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন। আফসান প্রিন্টের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে M L XL, colour wise ratio করে নিতে পারবেন। কটন ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল। এবং দেখেন গুচ্ছির ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া আছে এখানে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। 165 থেকে 175-এর মধ্যে জিএসএম পাবেন। এগুলো হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবে।
দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আইলে তাদের কালেকশন পছন্দ হওয়াটা সহজ হয়ে যায়, যেহেতু আইটেম অনেক বেশি।
হ্যাঁ দেখেন কতগুলো কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে, আলাদা আলাদা প্রিন্ট পাবেন, অনেক অনেক ডিজাইন পাবেন।
হ্যাঁ,
দেখেন এগুলোর মধ্যে কতগুলো করে কালার পাবেন, এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন। তো এরকম কিন্তু আমাদের কাছে আরও অনেক আইটেম আছে, তো আমি এক এক করে সবগুলোই দেখাবো। দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন ম্যাশ ফেব্রিক্সের মধ্যে হবে, এগুলো হচ্ছে মাত্র 95 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এটা দেখেন সামনের এমব্রয়ডারিটা টমি হিলফিগারের মধ্যে একটা এমব্রয়ডারি আছে এবং এটা দেখতে পাচ্ছেন সামনে এটারও খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো মাত্র 95 টাকায় নিতে পারবে। সলিডের মধ্যে আরও টি শার্টের কালেকশন আছে, এগুলো মাত্র 90 টাকা। সলিডের মধ্যে দুইটা রেঞ্জ আছে, একটা 90 টাকা, একটা 95 টাকা। আপনার যেটা ভালো লাগবে নিতে পারবেন, এগুলো মাত্র 90 টাকায় নিতে পারবে। তো এর পাশাপাশি জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের এগুলো হচ্ছে 110 টাকায় নিতে পারবে। প্রিন্টের মধ্যে হবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে, মাত্র 110 টাকা।
আচ্ছা,
অনেক কালার ডিজাইন আছে, এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকায় নিতে পারবে। চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে সামনে আফসান প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডেও একটা প্রিন্ট করা থাকবে। এর পাশাপাশি দেখেন আমাদের 130 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু হিউজ আইটেম আছে। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো প্রিন্টের মধ্যে হবে মাত্র 130 টাকা। আমি দুই তিনটা করে একবারে দেখাচ্ছি। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে সামনে কিন্তু আফসান প্রিন্টের 130 টাকায় নিতে পারবেন। এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে, এগুলো মাত্র 130 টাকা। আরমানির মধ্যে পাবেন, অ্যাসোলিভারের মধ্যে পাবেন, আরমানি, অ্যাসোলিভার, স্প্রিট, লুইস ভিটন বিভিন্ন বায়ারের মধ্যে পাবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, হ্যাঁ অনেক আইটেম এগুলো দেখাচ্ছি আপনাদেরকে এখন।
টি শার্টের তো অনেক আইটেম। হ্যাঁ,
130 টাকা, 1x1 tissue পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র 130 টাকা। বারবেরির মধ্যে পাবেন 130 টাকা।
সব মিলে ওই যে বরাবরের মতো ৫,০০০ টাকার প্রোডাক্ট দিচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবে। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। ফেন্ডির মধ্যে পাবেন, ফেন্ডির এগুলো 130 টাকায় নিতে পারবে। ফেন্ডির মধ্যে হিউজ কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই একটা থেকে আরেকটা সুন্দর। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবে। দেখেন মুস্তাং, লুইস ভিটন, গুসি বিভিন্ন বায়ার থাকবে, মাত্র 130 টাকা। দেখেন এই সাইডে আরও কালার, কত কালার স্পিডের মধ্যে পাবেন, এগুলো মাত্র 130 টাকা।
কালার মানে পছন্দ হবে, এত কালার আছে। হ্যাঁ,
এই সাইড এইখান থেকে এই পর্যন্ত যতগুলো আইটেম আছে 130 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
প্যারাডার মধ্যে পাবেন আফসান প্রিন্টের 145 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন কতগুলো কালার, প্যারাডার মধ্যে হিউজ কালার আছে। প্রত্যেকটা কটন ফেব্রিক্সের মধ্যে 175 GSM এর হবে, মাত্র 145 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আফসান প্রিন্টের হবে। প্যারাডার মধ্যে দেখেন কত কালার, এই হচ্ছে কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। বেলমানের মধ্যে পাবেন, দেখেন এগুলো হচ্ছে বেলমানের আফসান প্রিন্টের, এগুলোও আপনারা মাত্র 145 টাকায় নিতে পারবেন। প্যারাডা বেলমান দুইটা সেম রেট, মাত্র 145 টাকা।
তো বেলমানের মধ্যে দেখেন আরও কালার আছে। আসলে সবগুলো প্রোডাক্টের কালার দেখানো সম্ভব না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইসও পিকচার দিয়ে দেবো। গুচ্ছির মধ্যে পাবেন 150 টাকায় নিতে পারবেন। এছাড়া ইস টাইপের মধ্যে পাবেন 125 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো দেখেন প্রত্যেকটা কালার ওয়াইজ আপনারা কিন্তু রেশিও করে 1 বাই 1 বোর্ড পলি করা থাকবে। এর পাশাপাশি লুইস বিটনের মধ্যে পাবেন, এগুলাও আপনারা 140 টাকায় নিতে পারবেন। বারবেরির এমব্রয়ডারির মধ্যে 4টা এমব্রয়ডারি পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা এমব্রয়ডারির মধ্যেই কালার আছে। দেখেন এই একটা এমব্রয়ডারি, এই একটা এমব্রয়ডারি, 175 টাকায় নিতে পারবেন, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে M L XL। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, প্রত্যেকটা অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা, মাত্র 175 টাকায় নিতে পারবেন। এটার মধ্যে দেখেন আরও একটা এমব্রয়ডারি, মাত্র 175 টাকা। তো এর পাশাপাশি গুচ্ছির মধ্যে পাবেন, গুচ্ছির এইগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের, এটা হচ্ছে 165 টাকায় নিতে পারবে।
আইটেম তো ভাই শেষ হইতেছে না।
তো এইখানে আইটেম হিউজ আইটেম আছে, টমি হিলফিগারের মধ্যে পাবেন 165 টাকায় নিতে পারবেন। তো এইদিকে দেখেন টি শার্টের তো অনেক আইটেম দেখালাম, এখন নতুন আরেকটা টি শার্টের আইটেম আসছে, সেটা যদি একটু দেখিয়ে দিই। দেখেন অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে
হ্যাঁ আচ্ছা, এই প্রিন্টটা আপডেট,
হুগো বস বায়ারের মধ্যে হবে। দেখেন এটা কিন্তু কোনো প্রিন্ট করা না বা কোনো কিছু করা না, এটা ফেব্রিক, ডাইরেক্ট ফেব্রিক্সের উপরে এরকম করা।
এটা ডাইরেক্ট ফেব্রিক্সের উপরে করছে।
তো এটার মধ্যে সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, প্রত্যেকটা 1 বাই 1 এই যে এরকম স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন এই যে এরকম স্মার্ট পলি করা থাকবে, 6 পিস করে রেশিও করা আছে। অ্যাম্বুশ প্রিন্টের এই টি শার্টগুলো 185 টাকায় নিতে পারবে। সাইজ থাকবে এম এল এক্সেল এর একটা টি শার্ট আপনার শপে আপনি অনেক হাই রেটেই সেল করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো দেখেন প্রত্যেকটা চেন স্টিচ সেলাই, যেখানে দেখবেন সব জায়গায় কিন্তু চেন স্টিচ সেলাই দেওয়া আছে। মাত্র 185 টাকায় নিতে পারবে। এটার মধ্যে 7 থেকে 8টা কালার পাবেন আপনারা। দেখেন কতগুলো কালার, মাত্র 185 টাকায় নিতে পারবে। এছাড়া দেখেন পোলো শার্টের কিছু কালেকশন দেখাই, টি শার্টের অনেক কালেকশন দেখালাম। আমাদের পোলো শার্ট হচ্ছে 125 টাকা থেকে শুরু। তো আমি ফার্স্টে কিছু হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। গুচ্ছির মধ্যে এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে, এই সাইডে দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রত্যেকটাই যে এরকম 1 বাই 1 বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, এক পিস এক বক্সে এক পিসই থাকবে। তো এইগুলো হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল, একবারে রেশিও করে 3 বক্সের 3টা বান্ডিল করা থাকবে একবারে। এগুলো হচ্ছে মাত্র 295 টাকায় নিতে পারবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন, মাত্র 295 টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা 1 বাই 1 বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র 295 টাকা। এটার মধ্যে আপনারা মিনিমাম 18 থেকে 20টা কালার পাবেন। দেখেন কতগুলো কালার, মাত্র 295 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, গুছির মধ্যে প্রত্যেকটাই সামনে স্টোনের কাজ করা আছে এবং ফেব্রিকটা খুবই সফট ফেব্রিক, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। মাত্র 295 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন আরও কিছু নতুন নতুন আইটেম আসে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
ভার্সেসের মধ্যে পাবেন। কলার কাপগুলো কিন্তু জ্যাকার্ডে করা এবং প্রত্যেকটাতেই দেখেন এই সামনে এমব্রয়ডারিটা একবারে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজ থাকবে M, L, XL। এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা 1x1 smart পলি করা আছে। তো এই ভার্সেসের এইগুলো হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবে। এগুলো হচ্ছে পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 195 টাকা। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর, এরকম আরও অনেক কালার আছে। দেখেন এই সাইডে আরও অনেক কালার আছে, আসলে সবগুলো কালার দেখাতে পারতেছি না। তো গুচ্ছির মধ্যে দেখেন, গুচ্ছির এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে হবে, এটাও কলার কাপ জ্যাকার্ড মেশিনে করা এবং এখানে এমব্রয়ডারিটা দেখেন একবারে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। এটাও সাইজ থাকবে M, L, XL। এটা হচ্ছে আপনার 260 টাকায় নিতে পারবে।
মানে সবই সস্তায়, পানির দামে। হ্যাঁ,
হ্যাঁ, আসলে জ্যাকার্ডের মধ্যে দেখেন, জ্যাকার্ড কলারের মধ্যে এইটার একটা রেট, ওইটার একটা রেট, পার্থক্য শুধু ফেব্রিক্সের। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স, ওইটা হচ্ছে পিকে ফেব্রিক্সের মধ্যে। তো এগুলো মাত্র 260 টাকায় নিতে পারবে। কালারগুলো দেখেন, এটার মধ্যে চারটা কালার পাবেন, 260 টাকা। সলিডের মধ্যে পোলো শার্টের কালেকশন, এগুলোর সাইজ থাকবে M, L, XL। এটা হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবে। এটা কিন্তু চিকন দানা ফেব্রিক্সের মধ্যে, চিকন দানার মধ্যে হবে।
চিকন দানা।
হ্যাঁ, পিকের মধ্যেই চিকন দানার মধ্যে হবে।
আচ্ছা,
এইগুলো হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, 140 টাকায় নিতে পারবে। স্টাইপের মধ্যে আপনারা এই পোলো শার্টের কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে 180 টাকায় নিতে পারবে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, মিনিমাম 20 থেকে 25টা কালার পাবেন। এদিকে দেখেন 20 থেকে 25টা কালার পাবেন, মাত্র 180 টাকায় নিতে পারবে।
কালার তো পর্যাপ্ত আছে। হ্যাঁ,
এরকম অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 180 টাকা। তো এই সাইডে দেখেন বারবেরির মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে 1x1 box করা থাকবে, এটা বারবেরির বক্স করা থাকবে। সামনে দেখেন সুন্দর একটা, এখানে একটা এমব্রয়ডারি, এখানে একটা এমব্রয়ডারি, প্লাকেটে এমব্রয়ডারি করা আছে। এগুলোর সাইজ থাকবে M, L, XL। এটার মধ্যে 28টা কালার পাবেন আপনারা। এটা হচ্ছে মাত্র 290 টাকায় নিতে পারবে। কালারগুলো দেখেন, এগুলো মাত্র 290 টাকা। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর 28টা কালার পাবেন টোটাল। এই যে এই সাইডে দেখেন, আসলে সবগুলো কালার কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারবো না। দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার আছে। আপনাদের একটু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর পাশাপাশি দেখেন আমি নিজে যেটা পরে আছি মাসলাইট ফেব্রিক্সের মধ্যে অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটাও সাইজ থাকে হচ্ছে M, L, XL, প্রত্যেকটা 1x1 পলি করা, স্মার্ট পলি।
এটা খুব আরামদায়ক কালেকশন।
হ্যাঁ, এটা খুবই আরামদায়ক গরমের জন্য। এটা হচ্ছে মাত্র 290 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, মাসলাইটের মধ্যে মিনিমাম 10 থেকে 15টা কালার পাবেন। এই যে এইদিকে দেখেন কালার, আসলে সবগুলো কালার দেখাতে পারতেছি না। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ফেব্রিকটা কি অনেক সফট একটা ফেব্রিক।
হুম হুম,
এগুলো হচ্ছে মাত্র 295 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন এই সাইডে আরও কিছু পোলো শার্টের কালেকশন আছে সলিডের মধ্যে, মাত্র 125 টাকা। এটার মধ্যে কালারগুলো দেখেন, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র 125 টাকায় নিতে পারবেন। এছাড়া ফুবোর মধ্যে পাবেন, এটা হচ্ছে 140 টাকায় নিতে, 130 টাকায় নিতে পারবে। এরকম অনেক আইটেম আছে, ইউএস পোলো কন্ট্রাস্টের মধ্যে পাবেন, এগুলো হচ্ছে 140 টাকা। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 140 টাকা ইউএস পোলোর কন্ট্রাস্টেরগুলো নিতে পারবেন। অল ওভার প্রিন্টগুলো নিতে পারবেন 195 টাকা। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যেও কালার আছে, হিউজ কালার আছে, এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবেন আপনারা। স্টাইপগুলো নিতে পারবেন হচ্ছে 210 টাকা। স্টাইপের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলোর মধ্যে হিউজ কালার আছে। এর পাশাপাশি আরেকটা আইটেম দেখাই, আসলে আমি একটু শর্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী কী আইটেম আছে, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দেখেন ফেব্রিক দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, এগুলো হচ্ছে মাত্র 180 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও আপনারা মিনিমাম 20-25টা কালার পাবেন। এটা কিন্তু দেখেন এই যে এই সাইডে হিউজ হিউজ কালার আছে আমাদের, যার যেটা কালার ভালো লাগবে রেশিও করে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
ভাই কত আইটেম ভাই, শেষ হয় না তো।
সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলো হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল, এটা হচ্ছে আপনারা 220 জিএসএম এর মধ্যে পাবেন, মাত্র 195 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও কালার আছে। তো আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা আরেকটা ইজির মধ্যে পোলো শার্টের কালেকশন, এটা পিকে ফেব্রিক্সের মধ্যে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এটা মাত্র 140 টাকায় নিতে পারবেন। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে পাবেন, দেখেন এটা সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, সাইজ থাকবে এম এল এক্সেল। এখানে সামনে একটা এমব্রয়ডারি করা আছে। সেপারেশন ফেব্রিক্সের এগুলো 2-3 বছরের আপনার কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
খুব মানে কালারফুল কালেকশন এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন সেপারেশন ফেব্রিক্সের, এগুলা 195 টাকায় নিতে পারবে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে। তো এর পাশাপাশি আরও কয়েকটা আইটেম আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি দেখেন অ্যাডিডাসের মধ্যে এইখানে একটা এমব্রয়ডারি প্রিন্ট করা থাকবে, হাতায় একটা প্রিন্ট করা, 165 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও 10 থেকে 15টা কালার পাবেন। তো এর পাশাপাশি লুইস বিটনের মধ্যে পাবেন। দেখেন লুইস বিটনের এটার হচ্ছে আপনার সামনের প্লাকেটে একটা এমব্রয়ডারি, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো হচ্ছে আপনারা মাত্র 180 টাকায় নিতে পারবেন, 1x1 smart পলি করা। তো এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখেন আরও অনেক পোলো শার্টের কালেকশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এসে দেখে নিতে পারবেন। তো আমি বাচ্চাদের কিছু আইটেম আপনাদেরকে দেখাই। বাচ্চাদের শর্ট প্যান্ট গার্লসের, এগুলো মাত্র 30 টাকায় নিতে পারবেন, 30 পিসের বিলিস্টার, মাত্র 30 টাকা পিস। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া দেখেন এটা হচ্ছে বাচ্চাদের গার্লসের টি-শার্ট, মাত্র 50 টাকায় নিতে পারবে, 2 থেকে 6-7 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 50 টাকা,
ও গার্লস, বয়েজ, মেন্স সব আইটেমে আছে।
সব আইটেমই পাবে। এটা হচ্ছে টি-শার্ট, বয়েজের টি-শার্ট, মাত্র 65 টাকা। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 65 টাকায় নিতে পারবে। বাচ্চাদের পোলো শার্টের কালেকশন 105 টাকায় নিতে পারবেন, 1x1 smart পলি করা, খুবই ভালো কোয়ালিটি হবে, এসে দেখেও নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। 2 থেকে 10-12 বছর। টমি হিলফিগার এবং ফেরারি দুইটা ব্র্যান্ডের মধ্যে হবে, মাত্র 105 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর। বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন পাবেন মাত্র 65 টাকা। 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে, টার্গিস ফেব্রিক্সের মধ্যে হবে। এটার মধ্যেও কালার আছে, অনেকগুলো কালার আছে। বাচ্চাদের পোলো শার্ট এটা হচ্ছে মাত্র 85 টাকা, এই টাইপের মধ্যে হবে, মাত্র 85 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 85 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্যান্টের আইটেম পাবেন, প্যান্টের সাথে বক্সারের কালেকশনগুলো পাবেন। আমি বক্সারগুলো আগে দেখিয়ে দিই। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে বক্সার পাবেন, তিনটা কালার পাবেন, ব্ল্যাক, নেভি, অ্যাশ, তিনটা কালার। এবং ক্যালভিন ক্লিন পাবেন, হুগো বস পাবেন, হুগো বসের মধ্যেও ব্ল্যাক, নেভি, অ্যাশ তিনটা কালার। তারপরে জকির মধ্যে পাবেন, এটাও ব্ল্যাক, নেভি, অ্যাশ তিনটা কালার। সাইজ থাকবে medium, large, XL, double XL. এটা দেখতে পাচ্ছেন টমি হিলফিগার, চারটা, টোটাল চারটা ব্র্যান্ডের মধ্যে আপনারা আমাদের কাছে এই বক্সারের কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে 3 পিসের বক্স, আর 6 বক্সের একটা ব্লিস্টার করা থাকে। পার বক্সের প্রাইস হচ্ছে 185 টাকা, 185 টাকা।
150।
প্যান্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই।
প্যান্টের কি অনেক আইটেম চলে আসছে,
হ্যাঁ, অনেক আইটেম চলে আসছে, প্যান্টের অনেক আইটেম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লিভাইসের মধ্যে প্যান্টের কালেকশন, সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এটা হচ্ছে মাত্র 390 টাকায় নিতে পারবে, একবারে চ্যালেঞ্জিং প্রাইসে, একবারে সস্তায় আপনারা এই প্যান্টের কালেকশনগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র 390 টাকায়।
পুরাই সস্তা,
তো এর পাশাপাশি দেখেন এটা দেখতে পাচ্ছেন নতুন একটা প্যান্টের কালেকশন চলে আসছে আমাদের। এগুলোর ফেব্রিকটা দেখেন কত সুন্দর একটা ফেব্রিক দিয়ে এই প্যান্টগুলো করা আছে। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। এটার এইখানে দেখেন ব্যাক সাইডে এইখানে একটা লেদার বলতে এটা হচ্ছে ফেব্রিক দিয়েই ডিজাইন করা, এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে। এটার মধ্যে দুইটা ওয়াশ আছে, মাত্র 520 টাকায় নিতে পারবেন। এর একটা প্যান্ট আপনার শপে মিনিমাম 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন মিনিমাম।
সেল করা যাবে।
এছাড়া দেখেন ক্যালভিন ক্লিনের একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই Export collection buying হাউসে চলে আসবেন। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 38। দেখতে পাচ্ছেন বাটনে একবারে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে খোদাই করে লেখা আছে। এখানে একটা এমব্রয়ডারি থাকবে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল। একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান দেখতে পাচ্ছেন স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। এগুলো সাইজ থাকবে 28 থেকে 38, তিনটা ওয়াশ পাবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমেরিকান ইগলের অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এটাও সাইজ থাকবে 28 থেকে 38, মাত্র 550 টাকায়। আমেরিকান ইগলের মধ্যে টোটাল 5টা ওয়াশ পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, এই হচ্ছে আরেকটা ওয়াশ। 12.5 কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আপনারা যদি চান একটা কার্টুন তিনটা ওয়াশ মিলে একটা কার্টুন নিতে পারবেন। 12 পিস করে এক একটা ওয়াশের মিনিমাম 12 পিস করে নিতে হবে। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক লিভাইসের মধ্যে পাবেন মাত্র 550 টাকা।
মানে আইটেম তো অনেক। হ্যাঁ,
অথেন্টিক প্রোডাক্ট লিভাইসের। কপি প্রোডাক্টেরও হিউজ কালেকশন আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। লির মধ্যে পাবেন, এটা অ্যাশ কালারের মধ্যে হবে। সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত, মাত্র 430 টাকায় নিতে পারবে।
স্ক্র্যাচ করা।
কালারগুলো দেখেন, রকিজের মধ্যে পাবেন মাত্র 430 টাকা। এগুলো হচ্ছে শাড়ি ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, ডফের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই ওয়াশ গ্যারান্টি পাবেন আমাদের কাছে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। এগুলো মাত্র 430 টাকা। এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি দেখেন কতগুলো ওয়াশ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে মিনিমাম 25 থেকে 30টা ওয়াশের প্যান্ট পাবেন এখন।
ওরে বা, অনেক ওয়াশ,
হ্যাঁ, আমেরিকান ইগলের কপিগুলো পাবেন মাত্র 450 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও আপনারা তিনটা ওয়াশ পাবেন আমেরিকান ইগলের মধ্যে মাত্র 450 টাকা। দেখেন সাইজ থাকবে 28 থেকে 34, ডফের মধ্যে পাবেন। এগুলো মাত্র 430 টাকা। কিংফিশারের মধ্যে পাবেন মাত্র 430 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কিংফিশারের লাইট ওয়াশ মাত্র 430 টাকা। কতগুলো ওয়াশ আপনাদেরকে দেখালাম। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে শার্টের কালেকশন চলে আসছে।
হিউজ হিউজ,
একবারে নতুন নতুন সব শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের এই যে এই সাইডে বক্সারের কিন্তু যে এরকম বক্স করা থাকে, প্রত্যেকটা এরকম বক্স পেয়ে যাবেন। তো আমি কিছু শার্টের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়াশের মধ্যে শার্টের কালেকশন মাত্র 270 টাকায় নিতে পারবে, একবারে পানির দামে মাত্র 270 টাকা।
একবার পানির দাম।
দেখেন এর পাশাপাশি দেখেন হাফ স্লিভের মধ্যে পাবেন 250 টাকা।
আচ্ছা,
সলিডের মধ্যে পাবেন, সলিডের মধ্যে আপনারা হাফ স্লিভ পাবেন, ফুল স্লিভ পাবেন। হাফ স্লিভগুলো 295 টাকা আর ফুল স্লিভগুলো হচ্ছে 325 টাকা। দেখেন সলিডের মধ্যে হিউজ কালেকশন আছে, এগুলো মাত্র 325 টাকায় নিতে পারবেন। সলিডের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি হাফ স্লিভ শার্টগুলো পাবেন 295 টাকায়। কালারগুলো আমি যদি দেখিয়ে দিই, দেখেন এরকম প্রিন্টের মধ্যে পাবেন, চেকের মধ্যে পাবেন। এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবেন। বারবেরির মধ্যে শার্টের কালেকশন পাবেন 325 টাকায়, সরি 335 টাকায় নিতে পারবেন।
সরাসরি গার্মেন্টসে নিজেরা তৈরি করেন।
হ্যাঁ, সরাসরি আমরা নিজেরা তৈরি করি, এই জন্য অনেক চিপ রেটে আপনাদেরকে দিতে পারব। এগুলো 300 35 টাকায় আপনারা নিতে পারবেন। বারবেরির মধ্যে অনেক অনেক কালেকশন আছে। এই সাইডে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সবগুলোই বারবেরির কালার।
দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ, এর পাশাপাশি আরেকটা শার্টের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন, এগুলো মাত্র 330 টাকায় নিতে পারবেন। এগুলোর মধ্যেও হিউজ কালার আছে, আপনারা এসে দেখে যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক ধন্যবাদ তারিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।